একজন মেয়ে তখনই মাথা উঁচু করে চলতে পারে যখন তার বাবার টাকা থাকে আর বিয়ের পর তার হাজবেন্ডের অনেক টাকা থাকে। তখনই না একটা মেয়ে খুব আত্মহংকারীভাবে চলতে পারে, মাথা উঁচু করে চলতে পারে। এই সমাজ সংসারে তার প্রচুর দাম থাকে। Hello everyone, this is me Tamanna Sarkar. আপনারা বলেন না নারীকে কিভাবে যত্নে রাখে? নারী আসলে কোনোভাবেই যত্নে থাকে না। নারী যত্নে থাকে বিয়ের আগে তার বাবার টাকার, তার বাবার যত টাকা, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তার রিলেটিভসদের কাছে তার তত আদর, তত কদর। সবাই মা মা করা, মানে মা বোন মা মা করে হচ্ছে একদম একদম বিদিশ পায় না। তারপর আসেন পরের স্টেপ, বিয়ে। একটা মেয়ে তত বেশি সম্মান বিয়ের পরে যত বেশি তার হাজব্যান্ডের টাকা থাকে। তার হাজব্যান্ডের টাকা নাই, একটা মেয়ের কখনোই বেশি সম্মান নেই। তো হাজব্যান্ডের টাকায় একটা মেয়ে খুব স্মুথলি চলে, খুব আত্মহংকারীভাবে চলে। সমাজে বলেন, তার পরিবারে বলেন, তার বন্ধু মহলে বলেন, সবাই অন্যরকমভাবে দেখে। আর আসেন বিয়ের আগে। বিয়ের আগে যদি তার বাবার অনেক টাকা থাকে, তার চাচা চাচি, ফুপা ফুপি, যত রিলেটিভস আছে সবাই তাকে মাথায় তুলে রাখে। একটা মেয়ের না এই দুইজন ব্যক্তির টাকা থাকাটা অনেক বেশি জরুরি, তার বাবা, তার স্বামীর। আমাদের সমাজে অনেক মেয়েরা দেখা যায় তারা তাদের ভাইয়ের টাকায় অনেক বড়লোকি করে চলে বা অনেক অহংকার করে ভাব দেখায়। তার দুলাভাইয়ের টাকায় অনেক মেয়েরা করে বা অনেক ছেলেরাও সেম এরকমটা করে, যেটা না আসলেই কাম্য না। আপনার ভাইয়ের কি আছে সেটা দেখার বিষয় না। আপনার ভাই আপনাকে কিভাবে রাখলো, আপনার দুলাভাই আপনাকে কিভাবে রাখলো, এইটা ম্যাটার করে না একজন মেয়ের প্রতি। একজন মেয়েকে তার হাজব্যান্ড বলেন, তার অন্য কেউ বলেন, ইভেন দেখবেন একজন মেয়ের যদি বাবার বাড়ির জায়গাটুকু স্ট্রং না থাকে, তার হাজব্যান্ডও না দিন শেষে বা তার হাজব্যান্ডের ফ্যামিলির মানুষগুলো তাকে ওইভাবে দেখবে না। এই জন্য প্রত্যেকটা মেয়ের না আমি বলি বাবার টাকা থাকা জরুরি, হাজব্যান্ডের টাকাটা তো বিয়ের পরে জরুরি। তো ইভেন হাজব্যান্ডের সাইড দিয়ে হয় কি যে বাবার টাকা থাকাটা জরুরি। দেখবেন ধরেন আপনি একজন মেয়ে, আপনার বাবার অনেক টাকা আছে, আপনার শ্বশুর বাড়িতে বলেন, আপনার ননদ, আপনার ননাস, আপনার দেবর ভাসুর, ওনাদের ওয়াইফ, ছেলে মেয়ে, যাই হোক, আপনার শ্বশুর শাশুড়ি সবাই আপনাকে অন্যরকম চোখে দেখতেছে, দেখবেন অন্যরকমভাবে আদর করতেছে, যত্ন করতেছে। ওই যে কেন জানেন? টাকা। এই পৃথিবীতে টাকাটা না আসলে অনেক বেশি জরুরি একজন মেয়ের, তার বাবার হোক, তার হাজব্যান্ডের হোক, এই দুইটা ব্যক্তির টাকা অনেক বেশি জরুরি। আপনি দেখবেন আপনি যতই ভালো মানুষ হন না কেন বা মন্দ মানুষ হন না কেন, আমাদের এই সমাজটা বিচার করে টাকায়। যার যত টাকা তার তত দাম। আর এই জিনিসটা হয় কি, যখন আপনার হাজব্যান্ডের, আপনার বাবার অনেক টাকা থাকবে, তখন আপনার মধ্যেই না একটা এমন লেভেলের কনফিডেন্ট আসবে, আপনাকে পৃথিবীর কোনো শক্তি অপশক্তি হচ্ছে আটকাতে পারবে না, আপনাকে রুখে রাখতে পারবে না। আপনি আপনার গন্তব্যে ঠিকই পৌঁছায় যাবেন।